তো আবারও নিয়ে চলে এসেছি শ্রীরামপুর হাটের একটা নতুন ভিডিও। তো এখানে সানকনুর দেখতে পাচ্ছেন, ফুল অ্যাডাল্ট সানকনুর রয়েছে, এগুলো কুড়ি হাজার টাকা করে পেয়ার উইথ ডিএনএ। এবং ঝান্ডিয়া কনুর রয়েছে, একবার কোয়ালিটিটা দেখুন, দারুণ কোয়ালিটি রয়েছে। এগুলো হচ্ছে পনেরো হাজার টাকা করে পেয়ার, খুব ভালো কোয়ালিটির, একদম ফুল অ্যাডাল্ট সানকনুর এবং ঝান্ডিয়া দুটোই রয়েছে। এবং সানকনুরের বাচ্চাও রয়েছে এখানে, আমি দেখাচ্ছি বাচ্চা, খুব ভালো কোয়ালিটি, একবার দেখুন সানকনুরগুলো। আর এদিকে সানকনুরেরই বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো হচ্ছে এগারো হাজার টাকা করে পেয়ার উইথ ডিএনএ, খুব ভালো কোয়ালিটির বাচ্চা, এগুলো প্রায় সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো হচ্ছে এগারো হাজার টাকা করে পেয়ার। আর এদিকে রয়েছে ইয়েলো সাইডার কনুর, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া উইথ ডিএনএ এবং ফুল অ্যাডাল্ট কোয়ালিটির, খুব ভালো কোয়ালিটির রয়েছে এবং ফুল অ্যাডাল্ট। এবার কোয়ালিটিটা দেখুন, খুব ভালো কোয়ালিটি রয়েছে। তা এখানে একটা কনুর রয়েছে, এই কনুরগুলো দাম হচ্ছে সাড়ে ছ হাজার টাকা করে পেয়ার উইথ ডিএনএ এবং ফুল অ্যাডাল্ট, এবং কোয়ালিটিটা দেখুন দারুণ কোয়ালিটি। এবং সানকনুরের বাচ্চা আপনাদের বলে দিয়েছি এগারো হাজার টাকা করে পেয়ার উইথ ডিএনএ, একদম সুস্থ পাখি, খুব হেলদি পাখি দেখুন।
বাচ্চাগুলো,
এখানে লরি রয়েছে, এক পেয়ার লরি, খুব ভালো একদম অ্যাডাল্ট রয়েছে লরিটা, এর দাম হচ্ছে কুড়ি হাজার টাকা পেয়ার, খুব ভালো কোয়ালিটির একটা লরি এবং অ্যাডাল্ট রয়েছে এবং উইথ ডিএনএ।
এগুলোর দাম কত গো? এগুলো কুড়ি হাজার টাকা।
এখানে একটা প্যারাকিট রয়েছে, খুব ভালো কোয়ালিটির প্যারাকিট, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা পেয়ার, খুব ভালো দাম, খুব ভালো কোয়ালিটির রয়েছে এটা, এটার দাম সাত হাজার টাকা করে পেয়ার।
আর এটা সাত হাজার।
এখানে কিন্তু দাম দরাদরি করে আপনারা কিনতে পারবেন এবং দাম কিন্তু পরিবর্তনীয়, একদমই পাখি বিক্রি হয় না। এবং স্প্যাচলেস রয়েছে, এগুলো সাড়ে চার হাজার টাকা করে পেয়ার, খুব ভালো কোয়ালিটির স্প্যাচলেস রয়েছে, এগুলো সাড়ে চার হাজার টাকা করে পেয়ার।
স্প্যাচলেস গুলো কত?
পাইডও একই দাম এবং ফুল অ্যাডাল্ট, কোয়ালিটিটা একবার দেখুন।
পাঁচ হাজার।
এখানে পাইনাপেল কনুর রয়েছে, পাইনাপেল কনুর আছে, এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা করে পেয়ার। এবার রেড ফ্যাক্টরটা একবার দেখুন, দারুণ কোয়ালিটি। ব্ল্যাক ককটেল হাজার টাকা করে পেয়ার, ব্ল্যাক ককটেল হাজার টাকা পেয়ার এবং লুটিনো ককটেল চোদ্দোশো টাকা পেয়ার।
ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া।
এখানে রোজেলা রয়েছে, রোজেলা খুব ভালো কোয়ালিটির রোজেলা, একবার দেখুন কোয়ালিটিটা, এবং ফুল অ্যাডাল্ট এবং ডিএনএ শুদ্ধ, আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ার, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ারে পেয়ে যাবেন আপনারা
এই রোজেলাগুলো কত পেয়ার গো? Rosella
rosella, full adult rosella. কোয়ালিটিটা একবার শুধু দেখুন, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির রোজেলা, এগুলো বত্রিশ হাজার টাকা করে পেয়ার উইথ ডিএনএ।
কত বলছো রোজেলাগুলোর দাম?
দারুণ পাখি, দারুণ।
পঁয়ত্রিশ।
এখানে বদ্রি বদ্রি রয়েছে, এগুলো চারশো টাকা করে পেয়ার, এগুলো চারশো টাকা পেয়ার রয়েছে বদ্রি। কোয়ালিটিটা একবার দেখুন, ভালো আছে কোয়ালিটি, চারশো টাকা পেয়ার। এখানে লরি রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা করে পেয়ার, মাত্র কুড়ি হাজার টাকা পেয়ারে আপনারা পেয়ে যাবেন। কুড়ি হাজার টাকায় এত সুন্দর কোয়ালিটির লরি, খুব ভালো কোয়ালিটির, একমাত্র শ্রীরামপুর হাটে আপনারা পাবেন।
এগুলোর নাম কি গো এগুলো?
তাই অবশ্যই বলছি আপনারা আসুন শ্রীরামপুর হাটে, ভিজিট করে যান।
লরি পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
এখানে বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে একশো আশি টাকা পেয়ার, হোয়াইট ফিঞ্চ হচ্ছে মাত্র একশো টাকা পেয়ার, মাত্র পঞ্চাশ টাকা পিস আপনারা পেয়ে যাবেন।
কেন হচ্ছে বড় বেঙ্গলি ফিঞ্চ আছে।
পঞ্চাশ টাকার বিনিময়ে এক পিস হোয়াইট ফিঞ্চ।
আটটা ডিম নটা। হ্যাঁ,
এখানে একটা লাভবার্ড রয়েছে মাত্র হাজার টাকা পেয়ার, মাত্র হাজার টাকা পেয়ার লাভবার্ড। লং টেল হচ্ছে আটশো টাকা পেয়ার। আর এখানে গোল্ডেন দেখতে পাচ্ছেন, এক পেয়ার গোল্ডেন আছে মাত্র চোদ্দোশো টাকা পেয়ার। এখানে লুটিনো ককটেল বলছে ষোলোশো টাকা করে পেয়ার, খুব ভালো কোয়ালিটির লুটিনো ককটেল, ফুল অ্যাডাল্ট। এবং নর্মাল বদ্রি রয়েছে মাত্র দুশো ষাট টাকা পেয়ার, দুশো ষাট টাকা করে পেয়ার। এখানে এক পেয়ার গ্রিন চিক আছে, গ্রিন চিকগুলো বলছে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে পেয়ার, খুব ভালো কোয়ালিটির। এই লাভবারটা দেখুন, এই লাভবারটা মাত্র হাজার টাকা পেয়ার, হাজার টাকা। এবং এখানে ছশো টাকা জোড়াও লাভবার্ড পাওয়া যায়। এখানে ফিশার রয়েছে মাত্র আটশো টাকা করে পেয়ার, ফুল অ্যাডাল্ট ফিশার। এবং ব্লু মার্কস রয়েছে, এগুলো হচ্ছে হাজার টাকা করে জোড়া।
ফিশারগুলো কত গো?
আর এখানে দেখতে পাচ্ছেন জাভা, ব্ল্যাক জাভা হচ্ছে তিনশো টাকা পেয়ার, আর white Java with red eye ওটা চারশো টাকা করে পেয়ার। এখানে একটা ফুল অ্যাডাল্ট সানকুনুর দেখতে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট সানকুনুর মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি উইথ ডিএনএ। এখানে এক পেয়ার লক্কা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লক্কা, আটত্রিশ কাঠির ব্ল্যাক লক্কা, এটা হোয়াইট হোয়াইট চোখের মধ্যে আছে, এটার দাম মাত্র দু হাজার টাকা, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা গ্যারেন্টি।
ব্ল্যাক লক্কা দু হাজার টাকা জোড়া, এ ওয়ান কোয়ালিটির লক্কা, ব্ল্যাক লক্কা।
এখানে একটা ব্রাউন লক্কা দেখতে পাচ্ছেন, এর দাম মাত্র পনেরোশো টাকা, একদম ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
আর ব্রাউন লক্কাটা কত বললে? ব্রাউন লক্কা পনেরোশো টাকা জোড়া।
এখানে ফিঞ্চ রয়েছে মাত্র একশো টাকা জোড়া, আপনার পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এই কোনুরটার দাম মাত্র চার হাজার টাকা উইথ ডিএনএ। এখানে লুটিনো ককটেল রয়েছে মাত্র চোদ্দোশো টাকা দাম, মাত্র চোদ্দোশো টাকা। এটা রোজি অফলাইন রয়েছে, এটা হাজার টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট।
একটা ভালো কোয়ালিটির বদ্রি দেখতে পাচ্ছেন, এটা সাড়ে তিনশো টাকা পেয়ার। এখানে যা ফিশার আছে সবগুলোই ছশো টাকা পিস, অর্থাৎ বারোশো টাকা পেয়ার। এই লাভবার্ডটা হচ্ছে চোদ্দোশো টাকা পেয়ার, খুব ভালো একটা লাভবার্ড দেখুন।
আমাকে তাহলে ফোন করে দেবেন।
এটা রোজির সাথে একটা ক্রিমিনোর পেয়ার আছে। লুটিনো রয়েছে, লুটিনো ককটেল, এগুলো চোদ্দোশো টাকা পেয়ার। এই লাভবার্ডটার দাম বলছে মাত্র চারশো টাকা পেয়ার। এখানে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, এগুলো সবকটাই অ্যাডাল্ট, এগুলো সব চোদ্দোশো টাকা করে পেয়ার। এখানে একটা পাইট দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা পিস লাভবার্ড। এই লাভবার্ডটার দাম বলছে মাত্র হাজার টাকা। দেখুন ভালো কোয়ালিটির একটা লাভবার্ড, এটা হাজার টাকা দাম। এটা ব্ল্যাক মার্কস রয়েছে, ব্ল্যাক মার্কসের সাথে ব্লু মার্কসের একটা পেয়ার রয়েছে, এটা মাত্র এগারোশো টাকা দাম।